যখন একজন মেয়ে ঘরের প্রতিটা কোণ নিজের করে নেয়, তখনই সে সত্যিকারের সংসারী হয়ে ওঠে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকের ব্লগে আপনাদেরকে এমন একটি জিনিস দেখাবো যেটা আপনাদের ফার্নিচারকে সব সময়ের মতো নতুন করে রাখবে। তো চলুন শুরু করা যাক। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে আজকে মন চাইলো র চা বানাই। তো মশলা দিয়ে একদম জাল দিয়ে মশলা চা বানিয়ে নিচ্ছি। চাটা দেখে বেশ ভালো লাগছে না বলুন তো? এরপর আমি একটু আদা দিয়ে নিলাম। আর একটি পার্সেল এসেছিল, তাও আবার কাচের, তো এটা এখন খোলার সময় নেই। এছাড়া দেখুন আরও কয়েকটা এসে জমে কি অবস্থা। আস্তে আস্তে সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। তো আমি মুরগিটা ধুয়ে রেডি করে রেখেছিলাম। তো এরপর আমি রান্না চড়িয়ে দিচ্ছি। তো আমি যেহেতু গুঁড়ামরিচ অ্যাভয়েড করি, খাই না, আমার গ্যাস্ট্রিকের প্রবলেম। এখন মহসিনের জন্য হলেও আমাকে একটু মশলা দিয়ে কষিয়ে রান্না করতে হয়, কিন্তু গুঁড়ামরিচ ছাড়া মুরগি রান্না ভালোই লাগে।
সময় এখন এত তাড়াতাড়ি চলে যায় যে অনেক কাজ থেকে যায়, কিন্তু সেগুলো করা হয়ে ওঠে না। রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসিয়ে দেওয়ার পরে আসলে দেখা যায় যে অন্য কাজ হাত দিতেও আমার ভালো লাগে না, কারণ পুরোপুরি রান্নাটা শেষ হয়ে গেলে এরপর মনে হয় যে রান্নার চ্যাপ্টারটা ক্লোজ, এখন একটু রিল্যাক্স, অন্য কাজে হাত দিই। আপনাদের কি অবস্থা, এমন হয়?
মোটামুটি মুরগি, ভাত, ডাল সব কিছুই আমি কমপ্লিট করে ফেলেছি। তো আমি যে প্যান্টগুলো কিনেছিলাম এগুলো ট্রায়াল দিয়ে আমি দেখছিলাম, দেখুন কত বড় বড় হয়েছে। আর এই বাটিকের স্যালোয়ারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এগুলো সবগুলো ট্রায়াল দিলাম, দেখলাম কোনগুলো কাটাতে হবে, কোনগুলো ঠিক মতো আছে। তো কোনটা সুন্দর বলুন তো? আমার দেখা যায় কি, যখন যেটা আমি শপিং করে মজা পাই, দেখা যায় সেটা আমি কিনতেই থাকি, সেটা স্ট্রিট হোক অথবা শপিং মল অথবা অনলাইন। তো সেদিন আপুর বাসায় গিয়েছিলাম, আপু আমাকে আবার এই সাদা গেঞ্জিটা গিফট দিয়েছিল। তো এটাও আমি বাসায় পরে দেখাবো আপনাদেরকে। এছাড়া আমাকে সুন্দর একটি গাউন উপহার দিয়েছে এবং হাতার কাজটি দেখুন কি সুন্দর না লেসটা। এছাড়া একটি থ্রি পিসও দিয়েছে। তো এগুলো আমি যখন পরবো তখন আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক অনেক কিছু পেলাম আলহামদুলিল্লাহ। তো সব কিছু গুছিয়ে রাখলাম, সেই সাথে কোনগুলো আমি ওয়াশ করব, কোনগুলো কাটাতে নিয়ে যাব সব রাখলাম। তো এর মধ্যে আমার ভ্যানিটি রুমটা আমার ক্লিন করাটা খুব জরুরি হয়ে গিয়েছিল। তো আমি ভাবছিলাম যে ভ্যানিটিটা আগে করব ক্লিন, এরপর পুরো রুমটাই ক্লিন করব। আপনাদের সাথে আমার ভ্যানিটি রুমটা শেয়ার করা খুব ইচ্ছা, পুরোপুরি সাজিয়ে নিই তারপর আপনাদেরকে দেখাবো। তো আপনারা তো আমার এই জুয়েলারি সেকশনটা দেখে ফেলেছেন অলরেডি।
আর আমি একটু দেরি করে লাঞ্চ করেছিলাম, তো একটু সব কিছু টেবিলে সার্ভ করে খেলাম। তো মহসিন আসলো, ওকে সময় দিলাম। তারপর একদম অনেক লেট নাইটে আমি গিয়ে আমার এই রুমটা গিয়ে ক্লিন করা শুরু করলাম। যেহেতু আমার জুয়েলারি বক্সগুলো আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, তারপরও আমি এগুলো আবারও মুছে নিচ্ছি। পুরো রুমটা আমি ধরেছি যেহেতু, তো আস্তে আস্তে সব কিছু ক্লিন করে নিচ্ছি। আর আমার এই যে ভ্যানিটিটা, এটা আমার কেনা হয়েছে দু বছর হলো। তো ধুলাবালি জমলেও কখনো সাদা সাদা ফাঙ্গাস টাইপের কোনো কিছু হতো না। তো এই নতুন বাসায় ওঠার পরে আমি একটি তিন ডালার আলমারি কিনেছি, একটি ওভেন র্যাক কিনেছি, সাথে কিছু ফার্নিচার কিনেছিলাম। তখন আমাকে দোকানদার ভাইয়া একটি লিকুইড দিয়েছিল, যেটা দিয়ে ক্লিন করলে পুরনো ফার্নিচার থেকে শুরু করে এই যে এই ধরনের যে প্রবলেমগুলো সব কিছু সলভ হয়ে যাবে। ফার্নিচারগুলো দেখে বোঝাই যাবে না যে নতুন নাকি পুরনো। তো এই লিকুইডটাতে কি আছে আমাকে বলে দিয়েছিল, তা আপনাদের সাথেও শেয়ার করি। এটা হচ্ছে কেরোসিন আর সরিষার তেল মিলিয়ে বানানো একটি লিকুইড। তো দেখুন আমার ভ্যানিটিটা কি সুন্দর ঝকঝকে হয়ে গিয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগলো এই টিপসটি এবং পুরো ব্লগটা আপনারা কারা কারা দেখেছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার এই পেজে একটি করে ফলো দিবেন।